মাঝে মাঝে পড়ন্ত বিকেলে বসে ভাবি যেন সামান্য কিছু অর্জন করতে গিয়ে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলেছি। মাঝে মাঝে তো এমনই মনে হয় সবকিছু ফেলে রেখে চলে যাই কোনো এক অচিন দেশে। মাঝে মাঝে এমনও মনে হয় কোথাও নির্জনে গিয়ে চিৎকার করে কেঁদে কেঁদে সব কষ্টগুলোকে পৃথিবীকে বলে দিই। পৃথিবী পৃথিবী তো এমনই যে কারোর জন্য থেমে থাকে না। তাই তো আজ সময়গুলো সব ফুরিয়ে যাচ্ছে, পাখি রাখা ভোরগুলো দেখা হচ্ছে না দু চোখ মেলে। সৃজনশীলতাও চলে এসেছে হুট করে। এখন আর আগের মতো পড়তে বসা হয় না, জানালা খুলে দেখা হয় না ভোরের রোদ, বৃষ্টি চুয়ে ভেজা হয় না অনেক দিন। নেই প্রিয়জনদের স্নেহ, নেই হাতে হাত ধরে চলার বয়স। তো দ্রুত সবকিছু পুড়িয়ে যায়, তারিখের পর তারিখ বদলায়, তবু ফুলগুলো দুলতে থাকে আগের মতো করে, পাতাগুলো ঝরে পড়ে পৃথিবীর পুরনো নিয়মে, দোলনাটাও দুলতে থাকে ছেলেবেলার মতো করে। তবু আমার আর কাগজের নৌকা বাসানো হয় না, দড়িতে লাফ দিয়ে হাঁপানো হয় না আনন্দের অতিশয্যে, নিশ্চিন্তে লাফ দেওয়া হয় না উঁচু পুকুরের পাড় থেকে। এখন আমার হাত ভেজে না শিশিরের স্পর্শে, রাত্রি এলে বাড়িয়ে দিতে হয় না আমাদের ঘরের হারিকেনের আলো। তবু আমি চার চোখ দিয়েই সূর্য দেখি, আমার চোখ ঝাপসা হয়ে আসে বারংবার। আজকাল কেন জানি না সবকিছুতেই অল্পতেই রেগে উঠি, চিৎকার আর প্রশ্ন ছুড়ে দেই অন্ধকারে। নিজের অজান্তেই নিশ্চুপ হতে হয় নিজেকে। অভ্যাসের বশে রাতগুলো ঠিকই বিসর্জন দিয়ে নীলছে দুনিয়ায়। পড়ার টেবিলে ঢেলে পড়তাম ঘুমের ঘোরে, অথচ এমন করার কথা ছিল না পড়ার সময়। মনে হয় আমার শৈশব বিক্রি হয়ে গেছে টাকার কাছে। আমার পাহাড়ে ওঠার স্বপ্ন, আমার শেষ বিকেলের প্রশান্তি, সবকিছুই আজ যেন ধোঁয়া হয়ে উড়ে গেছে। তবে কি পৃথিবী শুধু আমার কাছে নিষ্ঠুর রূপে ধরা দেয়?